চ্যাপা ভর্তা, এখানে আমি চ্যাপাগুলো ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচ, সাথে নিয়েছি রসুন। রসুন কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই ভর্তাটাতে আপনার পেঁয়াজ দেওয়া লাগবে না। আমি লাউ পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চ্যাপাটা দিয়ে দিব লাউ পাতাতে, আর দিব কয়েকটা লাউ পাতা দিয়ে চ্যাপাটা ঢেকে দিব। দিয়ে আমি এই যে একটা পাতিল নিয়েছি, পাতিলের মধ্যে সব কিছু আমি দিয়ে দিব। এটা সিদ্ধ করব। এখন দিব কাঁচামরিচ আর দিব রসুন। এখন আমি সামান্য একটু পানি দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিব। তারপর আপনারা দেখতে থাকুন আমি ভর্তাটা কিভাবে করি। দেখুন, আমি কাঁচামরিচ, রসুন আর এই যে চ্যাপাটা ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। একটুও পানি নিয়ে এটা কিন্তু একদম একটু পুরা পুরা করে আপনার শুকাতে হবে, যাতে পানি একদম না থাকে। এখন আমি সবগুলো পাটায় বেটে নিব, কারণ এই ভর্তাটা পাটায় করলেই বেশি ভালো লাগে। খুবই মজার এই ভর্তা, গরম ভাতের সাথে অসাধারণ একটা খাবার। আমি এখন সবগুলো বেটে নিব। আমি মরিচটা এইভাবে একদম মিহি করে বেটে নিব। পাটার ভর্তা কিন্তু খেতে অনেক মজা। আমরা যতই ব্লেন্ডারে করি না কেন, ব্লেন্ডারেরটা আর পাটারটা কিন্তু একটু ডিফারেন্ট স্বাদের ক্ষেত্রে। আমি সবগুলো বেটে নিচ্ছি। আমি ভালোভাবে ভর্তাটা বেটে নিয়েছি। এখন দিয়ে দিব একটু লবণ। এখন ভালো করে মেশাবো। এই ভর্তাটা এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। চ্যাপাটা ভালো ছিল, এগুলো আমার দেশ থেকে আনা চ্যাপা, ডিপ ফ্রিজে রেখে দিই, সারা বছর এগুলোই খাই। দেখুন কত সুন্দর হয়েছে ভর্তাটা, খুবই মজা। এটা কিন্তু চিতই পিঠা বা মেরা পিঠা দিয়ে অসাধারণ লাগে এই ভর্তাটা। ভাত নিয়েছি, ভর্তা দিয়ে ভর্তাটা করেছি, খেয়ে একটু রিভিউটা দিই কেমন হয়েছে। এই ভর্তা তো অনেক মজা, সাথে কিন্তু লেবু নিতে হবে। আমাদের এখানে তো আর এই লেবুগুলোতে এত ঘ্রাণ নেই, একটু টক, তারপরও নিচ্ছি, খেয়ে দেখি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক মজা।
দেখুন গাছে কত ফুল ফুটে আছে। এভাবে প্রতিদিন সকালবেলা ফুলগুলো ফুটে থাকে, তারপর উঠিয়ে নিয়ে যাই। আর দেখুন এই যে আমার মিষ্টি কুমড়াটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, এটা খুবই সুন্দর।